হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার একটা মুরগি কচু থেকে উঠলো। তো এটার সাথে 8টা বাচ্চা উঠছে। তো এটা আমি 10টা ডিম দিয়ে বসাইছিলাম, কিন্তু এই বাচ্চাগুলা দেখুন কীরকম অন্যরকম লাগতেছে না। আসলে এগুলা দেশি মুরগির বাচ্চা না, এগুলা হচ্ছে পাকিস্তানি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির সাথে পাকিস্তানি মুরগির ডিম বসানো হয়েছিল, তো এর জন্য এগুলা পাকিস্তানি মুরগির বাচ্চা উঠছে। দেখুন কতটুকু বড় বড় এগুলা। আর এটা চোখে অন্য মুরগি ঠোকর দিছিল, এর কারণেই চোখটা এরকম দেখা যাচ্ছে। তো আমি ভাবছি যে বাঁচবই না, তো তারপরেও এটা বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাগুলা আসলে যে দেখুন হাঁটাচলা করতেছে। এরপরে আমি এগুলাকে বের করেছি। তো প্রথমে একটু উম দিতে হয় এগুলাকে, এর জন্য আমি তাড়াতাড়ি বের করিনি। তো যখন এগুলা একা একাই হাঁটা চলা শুরু করে দিছে, তখন এগুলাকে আমি বের করে দিছি। তো এই যে দেখুন কিভাবে খাবার খুঁজতেছে। তো এগুলা যখন এগুলা বের হবে তখন এগুলা নিজে দেখলেই বোঝা যাবে যে এগুলা আসলে এখন বের করা দরকার, কারণ এগুলা খাবার খুঁজতে থাকবে, মুরগির থেকে এসে খাবার খুঁজতে শুরু করবে, নেমে যাবে বারবার, তখন এগুলাকে বের করতে হবে, তাহলে বোঝা যাবে বাচ্চাগুলা সুস্থ হয়েছে। তো আমি বের করে তারপর দিচ্ছি হচ্ছে লাইসোবিট, যেটা অনেক খামারিরা দেয় লাইসোবিট বাচ্চাকে, এটা অনেক ভালো উপকার আসে। তো আমিও দিয়ে দেখছি মোটামুটি ভালোই উপকারে আসে, তো এর জন্য আপনাদের দেখাইলাম। এই লাইসোবিটটা আমি পানির সাথে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ, আর হচ্ছে লেবুর রস দেব, এক টুকরা লেবুর রস দিয়ে দেব, কারণ ওইখানে 8টা বাচ্চা, এর জন্য আমি, আর মুরগি আছে, এর জন্য আমি পরিমাণ মতো লেবুর রস দিয়ে দেব। আর হইতেছে যখন আমি বেশি বাচ্চা থাকে তখন আরও বেশি দেই ওই পরিমাণে, এখন এই কয়টার জন্য দিলাম। তো ছোট মোকাতে দিই আমি, বয়ামের মোকা এগুলাতেই আমি দেই বাচ্চাকে, কারণ ওগুলো তো নাগল পায় না, এর জন্য। তার পরবর্তীতে 2 দিন 3 দিন গেলে তার পরবর্তীতে আমি পাত্রেই দিই। তো এগুলা দেখেন কেমন করে খায়। আমি দিয়ে দিচ্ছি লাইসোবিট দিয়ে, লেবুর রস দিয়ে পানি। তো আপনারাও দিতে পারেন, এটা অনেক উপকারে আসে।
তো এটা আমি দিয়ে দিলাম। তো আগে দিছি, যখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল তখন আপনারা দেখছেন ভিডিওতে আমি গুড় দিছি, আখের গুড় দিয়ে পানি দিয়ে দিছি। কিন্তু এখন গরমটা একটু কমে গেছে, এর জন্য আবার এই লাইসোবিটটাও ভালো কাজ করে, তার জন্য লাইসোবিট দিয়ে দিলাম পানি। তো লাইসোবিট, লেবুর রস এগুলা দিয়ে দিলাম। তো অনেকেই এই জিনিসটা ব্যবহার করে, অনেকেরই ভালো হয়, এর জন্য আমিও এখন দিই। তো যাই হোক, বাচ্চাগুলা দেখেন কেমন গোলুমুলু, অনেক কিউট বাচ্চাগুলা। এগুলা হচ্ছে পাকিস্তানি, যেগুলা হচ্ছে 12 মাসি ডিম দেয়, ওইগুলার বাচ্চা। তো এই বাচ্চাগুলা আমি যদি বাঁচে তাহলে বাচ্চাগুলা বিক্রি করব না, এগুলা পালার জন্য দিছি আর কি, পালার জন্য এগুলা উঠাইছি। তো ডিম রাখার জন্য, নিজেদের বাড়ির জন্যই। তো কিনে ডিম বা দেশি মুরগির ডিম এগুলা দিয়ে যেহেতু বাচ্চা উঠাই, তো এক এক সময় এক এক রকম থাকে, আর এগুলা তো 12 মাসই ডিম দিবে, এর জন্য। তো যাই হোক, এবার আমি বাইরে বের হলাম। তো এটার পাশে একটু গেছি, এটা তো আমার হাতের উপরে শুয়ে পড়ছে বাছুরটা। তো এটার কত আরাম, আরামে শুয়ে আছে, খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই, এটা শুধু ঘোরাফেরা করে আর শুধু শুধু দুষ্টুমি করে। তো আমার হাতের উপর হাত দিছি, তারপর হাতের উপর এভাবে শুয়ে পড়লো। তো বাছুররাও আসলে বাচ্চাদের মতোই, এগুলা বাচ্চারা যেরকম একটু দুষ্টুমি করে, একটু ছোট অবস্থায় একটু ঘুমায় বেশি, এগুলাও ওরকমই করে। তো কিউট বাছুরটার সাথে দুষ্টুমি করতে আমারও খুব ভালো লাগে, এর জন্য আমি একটু দুষ্টুমি করতেছিলাম। এটা হচ্ছে 13 দিনের বাছুর। তো এটাকে আমার আদর করতে ভালোই লাগে, কিউট লাগে এটাকে দেখতেও। তো এটা হচ্ছে ষাঁড় বাছুর। তো এটার আর কোনো কাজ নেই, খেয়ে দিয়ে শুধু ঘুম পাড়া। এটা এখন একাই বের হয়ে যায়। তো যাই হোক, আমার মেয়ে আবার ফল খাচ্ছিল। তো এগুলা কালো আঙ্গুরগুলা ওকে ছিলে দিতে হয়, তো এর জন্য ছিলে দিচ্ছিলাম। তো তাও ভালো ফল খায়, নয়তো বা অবস্থা খারাপ ছিল, কারণ একেবারেই ভাত খাওয়ানো যায় না। কেন জানি না ভাত খাওয়ানো যায় না, আপনারা যদি জানেন আমাকে জানাবেন, কারণ এই জিনিসটা আমি খুবই বিরক্ত ফিল করছি, কারণ আমার বাচ্চাকে আমি একদমই ভাত খাওয়াতে পারি না, একেবারেই খেতে চায় না। ফল ফ্রুট খায়, এর জন্য একটু ভালো আছে আর কি, নয়তো আর বাঁচানো সম্ভব ছিল না। তো মজা খায়, ফল খায়, এইগুলাই তার পছন্দ। তাছাড়া ভাত খাওয়ানো খুবই কষ্টকর। যদিও খায় ভাত, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লেগে যায় ভাত খাওয়াতে, মুখের ভিতর নিয়ে বসে থাকে। তো এটাই হচ্ছে প্রবলেম।
যাই হোক, তো আপনারা যদি জানেন যে কি সলিউশন আছে এটার, সেটা আমাকে কেউ কমেন্টে বলে দেবেন প্লিজ। তো যাই হোক, চলে আসলাম লতি তুলতে। তো এগুলো হচ্ছে কচুর লতি, যেগুলা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আসলে ওগুলা খেতে খুব একটা মজা লাগে না। নিজেদের কাছ থেকে তুলে খেতে ওটাই অন্যরকম মজা। আর যেগুলা বাজারে বিক্রি করে ওগুলা হচ্ছে ক্ষেত করে পানির মধ্যে, ওইখান থেকে তুলে ওগুলা নিয়ে যায়, ওগুলা অনেক মোটা মোটা থাকে। আর যেগুলা দেশি আসলে হাতে বোনা কচু, এগুলা বাড়ির আশপাশ থাকে, এইগুলা আসলে চিকন চিকন থাকলেও এগুলা খেতে ভালোই লাগে। তো আমি যেগুলা তুলতেছিলাম এগুলো হচ্ছে নারিলা কচু বলে গ্রামে মুরব্বীরা। তো এগুলা হচ্ছে আমি ছোট ছোট থাকতে ঘরের সাথেই ভালো একটা পরিবেশে বুনেছিলাম, উঁচু জায়গায়, যেখানে কোনো পানি বাজবে না এরকম জায়গায়। তো সেগুলা অনেক, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলা কচু ভাজা করলেও এগুলা গলায় ধরে না আর কি। এগুলা হচ্ছে আমি লতি তুলতেছিলাম, শাশুড়ি আম্মা বলতেছিল যে লতি নিয়ে আসো। তো এগুলা আমি খুব একটা খেতে পছন্দ করি না, কিন্তু আমার শাশুড়ি আম্মা খেতে পছন্দ করে। এগুলো আমি কুটিও না, কারণ এগুলো কুটলে হাতে অন্যরকম একটা দাগ হয়, আমার ভালো লাগে না। তো এর জন্য সেই কুটে, তো আমি ভেজে দেই বা রান্না করে দেই, কিন্তু সেই আর কি এগুলো কুটে দেয়। তো আমাকে বললো তুলে নিয়ে আসো, এর জন্য আমি নিয়ে যাচ্ছিলাম। তো এগুলো হচ্ছে দেখুন ঘরের সাথেই, এগুলা ঘরের পাশেই আমি লাগাইছি, যাতে ময়লা আবর্জনা পানি না বেজে থাকে। পানি বেজে থাকলে সেগুলো হচ্ছে গলায় ধরে, এর জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলা, এর জন্য তুলতেছিলাম। এগুলা হচ্ছে এখানে লাকড়ি রাখা ছিল, ওইগুলা মরে এরকম হয়েছে। তো যাই হোক, এগুলা প্রবলেম না, প্রবলেম হচ্ছে কচু গাছের নিচে পানি জমে থাকলে সেটাই হচ্ছে প্রবলেম, তখন কচুটা গলায় ধরে যায় আর কি। তো যাই হোক, আমরা এই লতি এখন দুপুরবেলা ভাজা করা হবে আর হচ্ছে বিভিন্ন কিছু। তো এর জন্য আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে যে কীরকম কচু আসলে কীভাবে বুনতে হয়, কেমন জায়গায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন কি অবস্থা, অনেক দিন আগ থেকেই এই লতিগুলা এখানে হয়েছে, কিন্তু আসলে আমরা এগুলা বৃষ্টির দিনের কারণে তোলা হয়নি, তো খেয়াল করিনি। তো হঠাৎ করে এই পাশে আসলাম এই দিক দিয়া, তো দেখলাম যে অনেকগুলা লতি হয়েছে, তো এর জন্য তোলা হয়েছে। কিন্তু আশেপাশে অনেক কচু গাছ আছে যেগুলার অনেক লতি হয়, তো এগুলা খেতে একটু অন্যরকম টেস্ট আর কি।
যেহেতু গ্রামে থাকি সেহেতু আমাদের সব কিছুই কম বেশি বোনা হয়, সব কিছুই হাতের নাগালেই থাকে, কেনার উপর সব নির্ভরশীল নয় আমরা। তো তারপরেও অনেক বাজার সদাই কিনে আনা হয়, তাছাড়া তো সম্ভব না চলা। তো টুকিটাকি যাই হোক আমরা রোপণ করি। এখানে আমের বাগান করেছি বিশাল এরিয়া জুড়ে। তো এইটুকুতে আবার বেড়া দেওয়া হয়েছে, কারণ এটার ভিতরে মরিচের চারা লাগানো হবে, ছোট ছোট গাছ লাগানো হয়েছে। এগুলা হচ্ছে খেয়ে ফেলে ছাগলে, মানুষের বাড়ির ছাগল আসে এগুলা। তো এগুলা নিয়ে তো ঝগড়া করা যায় না, এর জন্য বেড়া দিয়ে দিছি। তো এই হচ্ছে লতি, এগুলা তুলে আনা হয়েছে। আর কিছু কোটা হয়েছে, শাশুড়ি আম্মা করতেছিল, তো আমি আবার এগুলো এনে দিলাম। তো যাই হোক, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।